নমস্কার বন্ধুরা, আমি DEBRAJ SING। আজকের বিশেষ একটা আলোচনা নিয়ে এলাম। আলোচনাটি হলো গত পনেরোই আগস্ট শুক্রবার দিন যে একটা নিন্দনীয় ঘটনা ঘটে গেছে মেদিনীপুর চার্চ স্কুলের মাঠে। একজন রেফারি, আদিবাসী শিক্ষক রেফারি লক্ষণ মান্ডি নামক, উনি ওনার নিজের দক্ষতা এবং কর্ম ক্ষমতা অনুযায়ী চার্চ স্কুলের মাঠে রেফারি করতে নেমেছিলেন। খেলা চলাকালীন কোনো এক সিদ্ধান্ত মনোনীত না হয় একজন টিম ওনার, যেনার নামটা সোশ্যাল মিডিয়ায় উঠে এসছে, রাজা খান নামক, ওনার সিদ্ধান্ত মনোনীত না হওয়ায় রেফারির উপর চড়াও হন এবং রেফারিকে ডিসিশন চেঞ্জ করার জন্য বাধ্য করেন। কিন্তু রেফারি ওনার সিদ্ধান্তে অনড় থাকায় ওনার উপর মানে বিশুদ্ধভাবে গালাগালি, ভাষায় গালাগালি এবং প্রয়োজনে ওনার উপর লাঠিও চার্জ করেন। তো এটা তো করা তো উচিত নয়। একজন টিম ওনার হিসেবে আপনি যদি আপনার সিদ্ধান্ত মনোনীত নাই হয়েছে, আপনি টিম রেফারির সঙ্গে আলোচনা করতে পারেন, প্রয়োজনে কমিটির দ্বারস্থ হয়ে আপনি অবজেকশন করতে পারেন। যদি আপনার মনোনীত সিদ্ধান্ত না হয় আপনি প্রয়োজনে আইনের দ্বারস্থ হতে পারেন, লিগ্যাল অ্যাকশন নিতে পারেন। কিন্তু আপনি সেটা না করে কি করলেন, সরাসরি রেফারির উপর অসভ্য ভাষায় গালাগালি এবং ওনার উপর লাঠিও চার্জ করেন। এটা তো একবারে সভ্য সমাজের পরিচিতের মধ্যে পড়ে না। এরপরেও কি মনে হয় যে আমরা সত্যিকারে স্বাধীনতা লাভ পেয়েছি? স্বাধীনতার উনআশি বছর হয়ে গেল, তারপরেও যদি এই ধরনের স্বাধীনতা দিবসের উপর একজন শিক্ষক রেফারি ওনার দক্ষতা কর্ম ক্ষমতা অনুযায়ী রেফারি মাঠে খেলাতে নেমেছেন, ওনার মাঠটা হচ্ছে ওনার মাঠে যেহেতু নেমেছেন মাঠটা হচ্ছে ওনার, ওনার আওতার মধ্যে যেটুকু ভালো মন্দ বিবেচনা করে যেটুকু ডিসিশন দেবেন প্রয়োজন আমাদের মেনে নেওয়া উচিত। যদি মনে নেওয়ার মতো পজিশন না হয় আপনি কমিটির দ্বারস্থ হয়ে অবজেকশন অবজেকশন করতে পারেন, অবজেকশন কার্যকরী না হলে আপনি লিগ্যাল অ্যাকশন নিতে পারেন। কিন্তু আপনি প্রয়োজন সেটা কি করলেন, সরাসরি আপনি হাত গায়ে হাত তুললেন, এটা তো একবারে উচিত হয়নি। ঠিক আছে, তো এই ধরনের ঘটনা দেখে সত্যিকারে আমাদেরকে লজ্জা লাগে যে পনেরোই আগস্টের দিনের মতো দিনে একজন সাধারণত রেফারি খেলার মাঠে যেটা রেফারির কথায় সব কিছু চলার কথা, সেই জায়গাতে রেফারির সিদ্ধান্তে বাধা সৃষ্টি করা এবং তার উপর চড়া হওয়া একটা একবারে একটা সভ্য সমাজের মধ্যে পড়ে না। ঠিক আছে, তো আমি চাই যে ব্যক্তিজন রাজা খান নামে উনি রেফারির উপর যে চড়া হয়েছিলেন ওনার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার জন্য যেনারা আছেন প্রশাসনিক আধিকারিক, ওনাদের কাছে চাই যে যাতে ওনার দৃষ্টান্তমূলক শাস্তি হয়। পরবর্তী আমাদের সাধারণত পশ্চিমবাংলা বলতে গেলে প্রত্যেক মানুষ ক্রীড়াপ্রেমী মানুষ। যদি আমরা আইন শৃঙ্খলা না বুঝি, আইন শৃঙ্খলা জানি না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খেলার মাঠে গিয়ে আপনারা চুপ করে বসে থাকবেন। যদি আপনার মনে হয় যে কোনো জায়গায় কোনো একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে, আপনারা টিম ওনার রেফারির সঙ্গে কথা বলুন, কমিটির সঙ্গে কথা বলুন, প্রয়োজন লিগ্যাল অ্যাকশন করে এই গায়ে হাত দেওয়ার মতো জন্য যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হলে যাতে পরবর্তী এই ধরনের যেনারা দুষ্কৃতি, দুষ্কৃতি বললে কিছু কম হবে, এনারা সত্যিকারের দুষ্কৃতি বলা যায় এনাদের, যেনারা আইন শৃঙ্খলা না বুঝে মাঠের মধ্যে ঢুকে গিয়ে রেফার উপর এইভাবে চড়া হন, ওনাদেরকে সত্যি কথা বলতে গেলে দুষ্কৃতি বলা বলতে গেলে কিছু কম বলা হয়ে যাবে। তো আমি চাই প্রত্যেকটি টিম ওনার কিংবা অডিয়েন্সের যেনারা আমরা খেলাকে ভালোবাসি, ফুটবলকে ভালোবাসি, প্রত্যেকটা জায়গায় খেলাধুলা দেখতে যাই, ঠিক আছে, এই ধরনের মানে নিন্দনীয় ঘটনা থেকে আমরা দূরে থাকবো, যাতে পরবর্তীতে এই ধরনের নিন্দনীয় ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা যতটুকু সম্ভব রেফারি লক্ষণ মান্ডিকে ওনার যেটা ওনার উপর যেটা অন্যায় হয়ে গেছে ওই অন্যায়ের যাতে প্রতিবাদ আমরা সবাই মিলে করবো, যাতে উনি যাতে ওনার ন্যায় ফিরে পান, যাতে উনি আবার স্বাধীনভাবে স্বাধীনভাবে ওনার দক্ষতা অনুযায়ী যাতে খেলা মাঠে আবার আনন্দে ফিরে আসতে পারেন, তার জন্য আমরা কামনা করি। এবং যিনি এইসব নিন্দনীয় ঘটনা ঘটিয়েছেন ওনার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার জন্য প্রশাসনিক আধিকারিকের কাছে আমার অনুরোধ। ঠিক আছে, তো যাতে পরবর্তী খেলা মাঠে প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় খেলা হয়, সেই খেলা সাধারণত আমাদের পশ্চিমবাংলায় সত্যি কথা বলতে কি আমাদের অনুষ্ঠান বিভিন্ন জায়গায় খেলাধুলা বলতে আমরা একটা অনুষ্ঠানই ভেবে নিই। তো এই জায়গায় যদি এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে কোনো মতে খেলাধুলা করা সম্ভব হবে না। এই ধরনের দুষ্কৃতীর যাতে পরবর্তী কোনো খেলার মাঠে গিয়ে কোনো রকমের এই ধরনের নিন্দনীয় ঘটনা ঘটাতে পারে, তার জন্য যিনি ঘটিয়েছেন ঘটনাটা ওনার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং রেফারি লক্ষণ মান্ডি যাতে আবার আগের মতো স্বাভাবিকভাবে মাঠে ফিরে আসতে পারেন, প্রত্যেকটা রেফারি যাতে স্বাধীনভাবে ওনাদের দক্ষতা, ওনাদের পরিচালক ক্ষমতা যাতে মাঠের মধ্যে ফুটিয়ে তুলতে পারেন, তার জন্য আমি যেনারা এই ধরনের ঘটনা ঘটে ওনারা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি এই আশা রেখে প্রশাসনিক অধিকার আছে এই আশা রাখবো। ঠিক আছে বন্ধুরা, তবে যাতে পরবর্তী এই ধরনের কোনো সমস্যা তৈরি করা যাতে কোনো রূপ কেউ কোনোভাবে যাতে সাহস না পায়, তার জন্য ওনার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।